নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ, তবে আজকে মনে হয় একটু বেশিই ভালো আছি, কেননা আজ আমাদের বাড়ির ছোট ছেলে দেশের মাটিতে পা রাখবে। সে কবে যে গিয়েছিল, প্রায় চার বছর আগে দেশ ছেড়ে গিয়েছিল প্রবাসে। দীর্ঘ চার বছর পর ফিরবে এখন মা বাবার কাছে। অবশ্য বাবা নেই এখানে, বাবা থাকে তাও প্রবাসে। তো যাই হোক, বাড়ির ছেলে বাড়ি বাড়িতে ভালো ভালো ফিরবে সে কামনাই করি। আশা করি আমার সকল বন্ধুরাও আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমাদের ছোট ছেলে ভালো ভালোই আমাদের কাছে ফিরে আসে। আজ সন্ধ্যায় আটটার সময় চট্টগ্রাম বিমানবন্দরে নামবে, তাই আমরা যাব রিসিভ করতে। তো সকাল তো শুরু হলো আমার। সকালবেলা এক কাপ গরম চা না হলে ভালোই লাগে না, তাই বসে পড়লাম এক কাপ চা আর দুইটা বিস্কিট নিয়ে। তারপর শুরু হবে ঘরের যত সব কাজকর্ম। যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে বলে ঘরের কোনো ভিডিও নেব না, শুধু শুরুটাই করলাম। আজকে স্পেশালভাবে বিরিয়ানি বানাবো আর আমরা যেখানে যাব ওখানে নিয়ে যাব। তো আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। ছেলেকে যখন রিসিভ করতে যাব তখন যদি ভিডিও নিতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চাটা খেয়ে নিই। বিরিয়ানি তো রেডি, এখন প্যাকিং করার পালা। এই যে দেখুন বন্ধুরা, এগুলোতে করে আমি সবগুলো ভরে নেব। আসলে ওখান থেকে চাইলে আমরা নাস্তা কিনে খেতে পারি। আমার মনে হয় বাইরে থেকে না খেয়ে বাসা থেকে স্বাস্থ্যকর নিরাপদ খাবার নিয়ে যাওয়াই বেটার। তাই বাসায় একটু কষ্ট করে বানিয়ে নিলাম। এরকম করে সবগুলো প্যাকেট আমি রেডি করে নেব। একটা একটা করে কয়েকটা করে ফেললাম, আরও কয়েকটা বাকি আছে।
প্রত্যেক দিন আমি আমার বরমশাইয়ের ব্যবসাতে যাওয়ার সময় নাস্তা বানিয়ে নিয়ে যাই। আজকে তারা আছে বিদায় আর অন্য কোনো নাস্তা না বানিয়ে এখান থেকেই এক প্যাকেট বিরিয়ানি দিয়ে দিলাম। উনি বিরিয়ানি নিয়ে আর পানি নিয়ে চলে যাচ্ছে ওনার ব্যবসায়। এখন আমি অন্যান্য প্যাকেটগুলো গুছিয়ে নেব। সবার জন্য বিরিয়ানি নেওয়া রেডি। এখন আমার শাশুড়ি মায়ের নাস্তা রেডি। আমার শাশুড়ি মায়ের নাস্তা রেডি করা হচ্ছে। আসলে আমার শাশুড়ি মা কোনো ধরনের মাংস খায় না, সেজন্য বিরিয়ানি খাবেন না উনি, কারণ আজকে আমি চিকেন দিয়ে বিরিয়ানি বানিয়েছি। তো আমার শাশুড়ি মার জন্য সেজন্য বান, কলা আর একটা ডিম নিলাম। আমরা কিন্তু প্রায় সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন একটু আমরা রেডি হয়ে তারপর বেরিয়ে পড়ব। রেডি হয়ে গেল, সেজে গুজে একদম রেডি হয়ে গেলাম। এবার বেরিয়ে পড়ার পালা। আজকে পরেছি একদম নতুন একটা শাড়ি। এই শাড়িটা আমি গিফট পেয়েছি, আমার ননাস আমাকে দিয়েছে এই পূজা উপলক্ষে। শাড়িটা পরে কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে আমার ননসের দেওয়া এই শাড়িটা। চলুন তাহলে যাওয়া যাক সেখানে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পরিবারের ছোট ছেলে দেশে ফিরছে, তাই এখন বেরোবো আমরা সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। একে একে সবাই রেডি, এখন বেরিয়ে যাব। এই যে আমাদের ব্যাগও রেডি, এখানে বিরিয়ানি নিয়েছিলাম, বিরিয়ানি প্যাকেটগুলো রেডি। এখন আমরা সবাই বেরিয়ে যাব। আসো আসো, বের হবে তোমরা?
চশমা লাগবে? নিচ্ছি না।
চশমা তো তোমার আটজনকে জিজ্ঞেস করার কি, চশমা তোমার লাগবে কিনা তুমি না জানো। পাগল বলবে আর কি, বলবে যে পাগল গুলো কোথেকে আসছে কে জানে। আমি।
লাগবে না অনেক
লাগবে না।
আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম দোকানে। আমরা সবাই যাব, আমার বরমশাই ছাড়া। তো এই মাত্র কিছুক্ষণ আগে কল করেছে, ওনারা নাকি বাড়ি থেকে বের হয়েছে, কিছুক্ষণের মধ্যে এখানে কাছে চলে আসবে। তারপর আমাদের কল দিলে আমরা এখান থেকে বেরোবো। ছেলে টাকা চাইছে বাবার কাছ থেকে, বলে কি ওখানে যাবো, আপনি তো যাচ্ছেন না। ওখান থেকে কিছু খাবার জন্য কিনে টাকা দেন আমাকে। ওর মানি ব্যাগে নাকি টাকা দিতে হবে। সে হাতে ব্যাগ লই না ফেলাম না। ডাক্তার এখনো আসেননি। উনি আস্তে আস্তে সাড়ে আটটা বাজে প্রায়। আর এই চেম্বারে আপাতত ম্যাডাম আসছেন না, তাই কাজ চলছে। আমার বাচ্চারাও রেডি যে বসে আছে, এখন কল দিলেই আমরা বেরিয়ে যাব। আমার মোবাইলে আমার মোবাইলে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। বাড়ি থেকে যে গাড়ি আসার কথা সেটা এখনো এসে পৌঁছালো না। আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসলাম যে ঠিকানায় আমাদেরকে আসতে বলেছে সেই ঠিকানায়। বাড়ি থেকে গাড়ি আসলে তারপর আমরা সেই গাড়িতে উঠে চলে যাব এয়ারপোর্টে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন।
আমার যারা এখনো আসতেছে না, এরা তো একদম অধৈর্য হয়ে আছে। ভেতরে মার্কেটে ঢুকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসলো। অনেকক্ষণ অপেক্ষার পর এখন অপেক্ষার অবসান হলো। এতক্ষণে আসলো বাসে গাড়িটা। এই যে আমার শাশুড়ি মা বসে আছে, পাশে আমি বসছি। এতক্ষণে গাড়ি আসলো, আমরা সবাই এখন গাড়িতে উঠে বসলাম। এখন আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
ফার্স্ট
অবশেষে আমরা চলে আসলাম,
এভারেজ বলে ফেলছি।
একটু পরেই নেমে যাব।
এভারেজ
অবশেষে চলে আসলাম, এখন নেমে যাব গাড়ি থেকে। আমরা আসার আগে চলে আসলো।
দাদা বিদেশ থেকে আসতে দেখবেন, আর আমরা এখানে ভালো লাগে না।
এই তো ও এসে এখানে বাইক চালাচ্ছে, এই যে আমাদের সামনে এসে হাজির। এই তো এই তো আমাদের ছেলে চলে আসছে। এটা আমার মেজো যা। এখানে আমরা সবাই, এটা আমার শাশুড়ি মা।
দাদা দাদা
হ্যাঁ,
দাদা কেমন আছেন?
বাবা মাস্ক নিয়ে ফেলো।
না আসে নাই।
এই যে আমাদের বাড়ির ছোট ছেলে চলে আসলো। গত দুই তিন বছর আগে ওকে এখানে ছেড়ে দিয়েছিলাম, আজ আবার চলে আসলো, দেশের মাটিতে ফিরে আসলো, ভালো ভালো ফিরে আসলো। সবার আশীর্বাদ ও দোয়ার কারণে। আবারও আশীর্বাদ এবং দোয়া করবেন ও যেন অনেক অনেক বড় হয়।
আর ওখানে হচ্ছে ওই যে জ্যাম কালঘাটের ওখানে আস্তে আস্তে শেষ। আমরা
এখন এদিকে এই যে এটা আমার শাশুড়ি মা, আপনারা নিশ্চয়ই এর আগে অনেকবার দেখেছেন আমার শাশুড়ি মাকে। এটা আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মাও অনেক আনন্দিত নাতি আসবে বলে।
আধা ঘন্টা চলো আমি দাদা তো ফ্লাইট তাতে নামি গিয়ে সাতটা সাতটার দিকে নামি গিয়ে সাড়ে সাতটা বাজে নামি তো।
তো তো এটা হচ্ছে আমার মেজো যা, ওনার ছেলে আসলো আর কি, ছোট যা আমার ওনার ছোট ছেলে।
আমি তো মনে করি ফ্লাইট আরো ডিলে হবো, যে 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 বিজলি মারের আকাশত, আমি তো মনে ফ্লাইট আরো ডিলে হবো।
ঠিক আছে,
হালুঘাটের দোকান না কেন জামা পরে?
কতক্ষণ একুলে তারপরে
অনেকক্ষণ অনেকক্ষণ সাড়ে পাঁচটা তো নিতে বড় হয়েছে।
উনিশ পার্সেন্ট আইফোন সিক্সটিন
হাই, I এমনি দি তোমার ইয়াটা বাজে এই সাড়ে সাতটা বাজে।
আধা ঘন্টা কিন্তু বাইরে কি আধা ঘন্টা এক ঘন্টা কিন্তু অত জায়গা
লিখবেন না কিনা ইংরেজি এটা বাবা।
ওই তো মানে ফ্লাইওভার রোডে বুঝি হিট
আই কি সামান নিতে আয়োজন গায়ে
ও
এখন
আরা আরো কিছু লাইন না পারি দি মানে দাম দর লাম লামিন না পারি দি এখন লামিনে বেরিয়ে যাবে কই
তো স্বপ্ন দিকে আসছে।
না কত গতবার কইন দেখা যায় অমুক অমুক ঘরে গেলাম
নিয়া ঘুরে করিয়া না।
ভালো কথা বলি, মানে ভালো কথা বলি সমস্যা।
আর ইয়া তো কতক্ষণ লাগিব আমরা ওখানে ভিতরে গিয়ে খাবো সবাই একসাথে, তাই ভিতরে নিয়ে যাচ্ছি। আমার ইম্মা হটুরের গুই আইতেন কি তো হরতাল করতে আরো বেগুন ইম্মা আছে নে ঠান্ডা লাগছে যে। আপনার ব্যাগ আপনার ব্যাগ
আমার ব্যাগে গাড়িতে গাড়িতে।
দিদি ভাইয়ের ব্যাগটা নিয়ে আসো।
কোন ব্যাগ?
দিদি ভাই ব্যাগ, দিদি ভাই ব্যাগ কোনটা আছে?
নিচেরটা? হ্যাঁ, এটা পকেটে থাকে তোমার।
বসো এখানে বসো, তুমিও বসো।
এটা রাখবো না ওদি।
জানি না।
হ্যাঁ না আর ন আর গ্লাস হ্যাঁ ইন আর ন মা
কলেজ তো পড়ে গেছে।
এই নাই এমনি দি
এই ও তিন তিন তৈল না মারঙ্গে মা সাজ না।
মেজমণি
হুম না আমি
আছে তো বাসায়, আছে তো আমাদের বাসায়। বাসায় তো হাঁটতে পারতেছে না তো সেই জন্য।
পানি খেয়ে ফেলবেন না?
ইয়েস, আমার তো এখন খাইতে ইচ্ছে করতেছে না।
আচ্ছা, না খাইলে বাসায় গিয়ে খাইয়েন তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। এবু খাবে এখন?
খাইলে খেয়ে ফেলো না, খিদে লাগছে না? ধরো, খেয়ে ফেলো। ধর করে পানি খাইতে হবে। ওই তো পানি আসবে, পানি ওই চম্পা দেখার চাই নাই।
মানে আমি খাবো,
খান, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন। খিদে লাগছে না? তাইলে পরে খাই।
খিদে লাগে না?
আমার তো পানি লাগিলে এখন।
খাবো।
সবার এখন খাওয়া চলছে। আমার শাশুড়ি মা খাওয়া নিয়ে ব্যস্ত। ও না, কোক খাইতেন না, আয়ান পানি আছে, পানি ললে কোক ললে। আমাদের প্রধান অতিথি আজকের,
প্রধান অতিথি বিরিয়ানি খাই।
হুম, প্রধান অতিথি আমাদের বাড়ির ছোট সাহেব। হুম, এর জন্য সামান্য আয়োজন, চাল ভাত আলু একসাথে মিশিয়ে রান্না করে নিয়ে আসছি।
হাসি না ভালো করে। বিরিয়ানি দিল তো।
একটা জিরাবাড়ির টাকা নিছিলা?
দিতাম না, দিবা লাগে।
হুম।
বলে।